নিউজিল্যান্ড ক্রিকেটের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়ের অবসান হল। 7 বছরের সাফল্যের পর বিদায় নিচ্ছেন গ্যারি স্টেড। তার কোচিংয়ে কিউইরা পৌঁছেছিল ক্রিকেটের সর্বোচ্চ শিখরে। 2018 সালে মাইক হেসনের জায়গায় দায়িত্ব নিয়েছিলেন স্টেড। প্রথম থেকেই তার উপর চাপ ছিল নিউজিল্যান্ডের পারফরমেন্স ধরে রাখার। তবে স্টেড শুধু পারফরমেন্স ধরে রাখেননি, সেই ধারাবাহিকতা নিয়ে গেছেন আরও উপরে। তার নেতৃত্বেই নিউজিল্যান্ড ক্রিকেটে আসে সবচেয়ে বড় সাফল্য, 2021 সালে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। ইতিহাসে প্রথম টেস্ট চ্যাম্পিয়ন হওয়ার কীর্তি গড়েছিল ব্ল্যাক ক্যাপরা। 2019 বিশ্বকাপে নাটকীয় ফাইনাল, 2021 টি-20 বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। স্টেডের সময়ে কিউইরা নিয়মিত বড় মঞ্চে জায়গা করে নিয়েছে। 2022 এবং 2023 বিশ্বকাপে তারা পৌঁছায় সেমিফাইনাল পর্যন্ত। সব সাফল্যের পেছনে লুকিয়েছিল তার নিখুঁত প্রস্তুতি ও পরিশ্রম। সাদা বলের কোচিং ছাড়ার পর এবার টেস্ট দলের দায়িত্ব থেকেও বিদায়। স্টেড জানিয়ে দিয়েছেন, চুক্তি আর নবায়ন করবেন না, আপাতত কিছুটা বিশ্রামে থাকবেন, তারপর ফিরতে চান নতুন উদ্যমে। গ্যারি স্টেড হয়তো আর ডাগ আউটে থাকবেন না, তবে তার রেখে যাওয়া ছাপ নিউজিল্যান্ড ক্রিকেটে থাকবে অনেক দিন। ইতিহাস গড়া এই কোচের প্রতি রইল শ্রদ্ধা ও শুভকামনা।